আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ যদি আপনার জীবনে এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। তো দর্শক, চলুন আলোচনা দীর্ঘায়িত না করে এবার যাওয়া যাক মূল রাশিফলে। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন বা জমি জমা সংক্রান্ত কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের দিনটি কিন্তু ততটা শুভ নয়। যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। যারা প্রবাসে জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে, কাজেই শারীরিক দিক দিয়ে আপনাদেরকে যথেষ্ট সতর্কতামূলক ভাবে চলাফেরা করতে হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে কিন্তু আজকের এই দিনে। আপনাদের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ দাম্পত্য কলহের কারণে বড় ধরনের কোনো সমস্যা দেখা দিতে পারে কিন্তু আজকে পরিবারে। তার পাশাপাশি ক্ষেত্র বিশেষ অনেকের এই কলহ কিন্তু ডিভোর্স পর্যন্ত নিয়ে আসতে পারে জীবনে। কাজেই বড় ধরনের কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের পূর্বে বারংবার ভেবে নেওয়ার দরকার রয়েছে। আপনাদের মধ্যে যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজ গাড়ি বাড়ি ক্রয়ের একটা শুভ যোগ রয়েছে। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 1। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ বাড়িতে কোনো বড় ধরনের মাঙ্গলিক কার্য সম্পাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা নতুন করে ব্যবসায় টাকা ইনভেস্ট করবেন ভাবছেন তাদেরকে আরেকটু ধৈর্য ধারণ করতে হবে। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তারা আজকে শেয়ার ক্রয় বিক্রয় যদি না করে থাকেন তাহলেই ভালো করবেন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য দূরে ভ্রমণের যোগ শুভ রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ অলসতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আপনাদের মধ্যে যারা বিদেশে অবস্থান করছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ হতে পারে। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা প্রবাসে জীবনযাপন করছেন তারা কিন্তু লটারি ক্রয় করে নিজের ভাগ্যটাকে আরেকবার যাচাই করে দেখে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত সাবধানে অতিবাহিত করতে হবে, কারণ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সংক্রান্ত বিষয়ের আপনাদের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। কাজেই ইত্যাদি বিষয়ে সতর্কতার প্রয়োজন রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন বা প্রশাসনিক কাজে নিযুক্ত রয়েছেন তাদেরকে আজকের এই দিনে অত্যন্ত স্ট্রিক্ট হয়ে দায়িত্ব পালন করতে হবে। তবে কোনো কিছুতে সিগনেচার করার পূর্বে অবশ্যই সেই কাগজপত্র বা সেই লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ে বুঝে শুনে তারপরে সিগনেচার দেয়া কিন্তু উচিত হবে, অন্যথায় কোথাও একটা ভুল হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। জরুরি কাগজপত্রগুলো আপনি নিজেই চেক করুন, এতেই আপনার মঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যথায় ছোটখাটো কোনো ভুল ভবিষ্যতে যে বড় আকার কিন্তু ধারণ করতে পারে। আপনাদের মধ্যে যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন, যারা মিডিয়ার বিজনেসের সাথে জড়িত রয়েছেন, তাদের অফিস থেকে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তির দ্বারা কিন্তু অর্থ আত্মসাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই নিজের প্রতিষ্ঠানে যথোপযুক্তভাবে সঠিকভাবে সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দূর থেকে প্রাপ্ত কোনো সংবাদ আজ আপনাকে অধিক আনন্দিত করে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে কোনো ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করবেন, কিংবা যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন তারা ভাবছেন হয়তো নিজের ব্যবসাটাকে কিভাবে সম্প্রসারণ করা যায়, বা আপনি যেই ব্যবসায় রয়েছেন সেই ব্যবসার ধরন চেঞ্জ করে নতুন কোনো ব্যবসায় পদার্পণ করতে, তো ইত্যাদি মনোবাসনা যাদের মধ্যে বিদ্যমান তারা কিন্তু আজকের এই দিনে কোনো প্রকার বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন না, তাহলে আপনার সেই সিদ্ধান্ত ভুল হওয়ারই সম্ভাবনা বেশি থাকবে। আপনাদের মধ্যে যারা কূটনৈতিক রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। সারাদিন নানা দিক দিয়ে কিন্তু আপনাদের মান মর্যাদা বৃদ্ধি পেতেই থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। তুলা রাশির জাতক জাতিকাদেরকে আজকের এই দিনটি কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে অতিবাহিত করতে হবে, সকলের সাথে ব্যালেন্স করে চলে অতিবাহিত করতে হবে। আজকের এই দিনে আপনার সাথে যদি কেউ কোনো প্রকার মন্দ আচরণ করেও থাকে, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সেই আচরণটাকে সহ্য করে ডিপ্লোম্যাটিকভাবে তাকে অ্যান্সার দেওয়ার জন্য। সরাসরি কোনো ঝগড়া বিবাদে নিজেকে না জড়ানোই আজকে উত্তম হবে। আপনাদের মধ্যে কিন্তু আজকে অলসতা কিছুটা বৃদ্ধি পেতে পারে, কাজেই অলসতার বশীভূত হয়ে কোনো কাজ করবেন না বা অলসভাবে সময় নষ্ট না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। অসমাপ্ত কাজগুলোকে আজ আপনি সমাপ্ত করতে দৃঢ় প্রত্যয়ী হয়ে উঠতে পারেন। কিন্তু আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে খয়েরি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত আনন্দদায়ক একটি দিন। অপ্রত্যাশিতভাবে এত সুন্দর সুন্দর ঘটনা ঘটতে থাকবে আপনাকে ঘিরে, যা কিনা দেখে আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন। অর্থাৎ এক কথায় যদি বলতে হয় তাহলে বলতে হবে আজকের এই দিনটি আপনার জন্য অতীব শুভ একটি দিন। মান সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে, নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। যারা ভাবছেন নতুন করে প্রেম করবেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেমও উকি মারতে পারে আজকের এই দিনে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ নানা দিক দিয়ে সুখবর পেতে থাকবেন এবং কর্মক্ষেত্রে নতুন নতুন ভালো অফার পাওয়ারও সম্ভাবনা রয়েছে। কাজেই কর্মক্ষেত্রে যে কোনো ভালো অফার পাওয়ার সাথে সাথে তা লুফে নেওয়াই আপনার বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের আজকে একটু বেশি দায়িত্বশীল হয়ে পরিবারের সমস্ত কাজগুলো করতে হবে। সামাজিক কর্মকাণ্ড বৃদ্ধির যোগ রয়েছে এবং সামাজিক কর্মকাণ্ডের দ্বারা আপনার মান সম্মান বৃদ্ধিরও কিন্তু যোগ রয়েছে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমে পদার্পণ করেছেন তাদের জন্য কিন্তু আজকে একটু সাবধানতার অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি ততটা শুভ না হলেও শারীরিক দিক দিয়ে কিন্তু আজকে আপনি যথেষ্ট আনন্দের মধ্যেই থাকবেন এবং শরীরে বা মনের মধ্যে এক ধরনের আনন্দ বিরাজ করতে থাকবে। পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ কিন্তু দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতায় আপনার কেরিয়ার আরও এক ধাপ উপরে উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। কাজেই কর্মক্ষেত্রে কোনো প্রকার গাফিলতি করা আপনার মোটেই উচিত হবে না। সকলের সাথে যোগাযোগ সঠিক মাত্রায় সঠিকভাবে বজায় থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত হবে তার জীবন সাথীকে একটু অধিক সময় দেওয়া এবং পরিবারের সাথে আনন্দ ফুর্তিতে সময়কে উপভোগ করা। আপনাদের মধ্যে যারা বিদেশের সাথে কোনো না কোনো প্রকার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। তবে পাওনা আদায়ে আজ আপনাকে সচেষ্ট থাকতে হবে, তাহলে দেখবেন অনাদায়ী পাওনাগুলো কিন্তু আজ আপনি পেয়ে যেতে পারেন। আপনাদের পরিবারে যারা একটু বয়োজ্যেষ্ঠ রয়েছেন, একটু বয়স্ক রয়েছেন, তাদের শারীরিক হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই তাদের শরীরের প্রতি একটু বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে আপনাদের। আপনাদের মধ্যে যারা বিদেশে যাবেন ভাবছেন, তারা কিন্তু আজকের এই দিনে আপনাদের বিদেশে যাওয়ার সিদ্ধান্তটি গ্রহণ করে ফেলতে পারেন চূড়ান্তভাবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটামুটি শুভ, কারণ আজ চলাফেরায় আপনাদেরকে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অ্যাক্সিডেন্ট জনিত কারণে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দুই চাকার যানে রেগুলার চলেন, I mean যারা বাইক রাইডার আছেন কিংবা হালকা যানে যারা সবসময় চলাফেরা করেন, তারা আজকে ওই ধরনের যান চলাচলের ক্ষেত্রে অ্যাভয়েড করুন, তাহলে আপনাদের জন্য মঙ্গল হবে। এবং আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন বিদেশে যাবেন, তারা কিন্তু আজকের এই দিনে বিদেশে যাওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্তটি গ্রহণ করতে পারেন। যে কোনো প্রকার কাজ নিয়ে আজ আপনাকে হয়তো কিছুটা বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিনটিকে অতিবাহিত করতে হতে পারে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 6। তো দর্শক, সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।